জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ভগবানের কোন ৭টি সংকেত পেলে জানবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে এবং আপনার জীবনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা ও সমস্ত সমস্যার অবসান ঘটতে চলেছে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে সময়কে খুবই গুরুত্বপূর্ণ ও শক্তিশালী বলে গণ্য করা হয়েছে। সময়ের চাকা রাজাকে যেমন ফকির বানিয়ে দেয়, তেমনিভাবে ফকিরকেও রাজা বানিয়ে দেয়। আবার এটাও মানা হয় যে সময়ের জন্যই কোনো মানুষের জীবনে কখনো সুখ এবং কখনো দুঃখ দেখা দেয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যখন আপনার জীবনে শুভ সময় আসতে চলে তখন ভগবান কিছু সংকেত দেন, আর সেই সংকেতগুলি কি এবং কিভাবে আগে থেকে সেই সংকেতগুলি জানা যাবে? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মানুষের জীবনে শুভ সময় আসার আগে ভগবান বেশ কিছু সংকেত দিয়ে থাকেন। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বিস্তারিত জানিয়েছেন। হিন্দু পৌরাণিক গাথা অনুযায়ী একদিন মুনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে যখন দেখা করতে আসেন, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে পরমেশ্বর ভগবান, কৃপা করে আমাকে বলুন কিভাবে একটি মানুষ তার জীবনের ভবিষ্যতে আসতে চলা সুসময় সম্পর্কে জানতে পারবে। তখন পরমেশ্বর ভগবান বললেন, হে মুনিবর নারদ, আমি আমার ভক্তদের ভালো সময় আসার আগেই বেশ কিছু সংকেত দিয়ে থাকি এবং আমি বিভিন্ন পশু পাখি, ছোট বাচ্চা এবং নিজের ভক্তদের দ্বারা সেই সংকেতগুলি দেওয়ার চেষ্টা করি, যা জ্ঞানী ব্যক্তিরাই খুব সহজেই বুঝতে পারে, কিন্তু অজ্ঞানী মানুষেরা তা বুঝতে সক্ষম হন না। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, হে মুনিবর, এই সংকেতগুলির মধ্যে যদি কোনো একটি সংকেত কোনো মানুষের জীবনে যদি ঘটে থাকে, তাহলে নিশ্চিত রূপে তার ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলির মধ্যে প্রথম সংকেতটি হলো, যখন কোনো মানুষ ব্রহ্ম মুহূর্তে আপনা আপনি ঘুম থেকে জেগে যায় বা চোখ খুলে যায়, আর সেই মানুষটি নিজের অজান্তেই ভগবানকে স্মরণ করতে থাকেন, কিংবা মানুষটির ওই সময় মনে হতে থাকে যে তাকে অন্য কেউ কোনো ভালো দিশা দেখাচ্ছে বা আলোর দিশা দেখাচ্ছেন, তখন ওই মানুষের বুঝে নেওয়া উচিত যে তার ভাগ্যের দুয়ার খুলতে চলেছে।
আর খুব শীঘ্রই তার সফলতার নতুন নতুন রাস্তা খুলতে চলেছে। এই সময় আমি তাকে স্বয়ং সাহায্য করি। বন্ধুরা, আপনাদের যদি এই ব্রহ্ম মুহূর্তে নিজের অজান্তেই ঘুম ভেঙে যায় এবং আপনারও ঠিক এমনটাই অনুভব হতে থাকে, তাহলে নিঃসন্দেহে বুঝে নিন আপনারও খুব দ্রুত ভালো সময় আসতে চলেছে। দ্বিতীয় সংকেতটির ব্যাপারে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন কোনো মানুষ নানা অশান্তি ও সমস্যার মধ্য দিয়ে যেতে থাকে এবং এই সমস্ত সমস্যাগুলির মধ্যে থেকেও তারা মন থেকে সর্বদাই খুশি থাকেন এবং তাদের মুখে সর্বদাই একটি হাসির ঝলক দেখা যায় এবং এমন মানুষ যে তার নানা সমস্যার মধ্যে থেকেও তার রাগ বা ক্রোধের উপর নিজেকে নিয়ন্ত্রণ রাখতে সর্বদাই সক্ষম হন, এই ধরনের মানুষের উপর ভালো সময় অবশ্যই আসতে চলেছে। এই ধরনের মানুষেরা যখন কোনো জিনিস সম্পর্কে ভাবেন তখন তার ভাবনা থেকেও বেশি পরিমাণে সেই জিনিসটি তিনি পেয়ে থাকেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই জিনিসটি শুনেছেন যে প্রসন্ন চিত্তে মানুষের মধ্যে সর্বদা ভগবান বিরাজ করেন। যে ব্যক্তি নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই, ভগবানের দেওয়া সমস্ত কিছুতেই তিনি প্রসন্ন থাকেন, সেই ব্যক্তি ভগবানের কাছে কিছু না চাইতেই অনেক কিছু পেয়ে থাকেন। বন্ধুরা, তৃতীয় যে সংকেতটির কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেটি হলো, যখন কোনো গৃহে গরু বা গোমাতা খাবার খাওয়ার জন্য আসেন অথবা কোনো হনুমান বা বাঁদর কোনো মানুষের ঘর থেকে কোনো কিছু খাবার আপনা আপনি থেকে উঠিয়ে নিয়ে যায়, অথবা তার বাড়িতে কোনো পাখি এসে নিজের বাসা বানায় বা কোনো বিড়াল বা কুকুর বাড়িতে বাচ্চা দেয়, তাহলে এ সকল শুভ সংকেত। বন্ধুরা, এই শুভ সংকেতগুলি থেকে বুঝে নিতে হবে যে সামনে যে সময় আসতে চলেছে তা তার জন্য খুবই ভালো ও শুভ এবং তার পরবর্তী সময়গুলি তার জন্য খুবই শক্তিশালী এবং এর ফলে আপনি উচ্চতর নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে সক্ষম হবেন। বন্ধুরা, চতুর্থ সংকেতটি হলো, যখন কোনো বাড়িতে ছোট বাচ্চারা বারবার খেলাধুলা করতে আসে অথবা কোনো ছোট বাচ্চা আপনাকে দেখে খুশি হয় এবং আপনাকে দেখে বারবার হাসে, তাহলে এটি ভগবানের সংকেত বলে মনে করা হয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছোট বাচ্চাদের মধ্যেই থাকে। বন্ধুরা, এই রকম যদি আপনাদের সাথে হয়ে থাকে তাহলে তখন বুঝে নিতে হবে যে সামনে যে সময় আসতে চলেছে সেই সময়টি আপনার জন্য খুবই সুখকর ও খুশির। বন্ধুরা, আপনারা অনেক সময় বাড়ির গুরুজনদের বা বয়স্ক মানুষদের বলতে শুনেছেন ছোট বাচ্চারা ভগবানের রূপ হয়ে থাকেন এবং তারা সর্বদা আমাদের জন্য শুভ হয়। বন্ধুরা, পঞ্চমত যে সংকেতটির বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেটি হলো, খরচাকে নিয়ন্ত্রণ করা। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তি নিজের খরচাকে নিয়ন্ত্রণ করতে পারবেন তখন তাকে আমি ধন প্রাপ্তির নতুন নতুন সংকেত দিয়ে থাকি এবং সেই ব্যক্তির বুঝে নেওয়া উচিত তার খারাপ সময় খুবই শীঘ্রই কাটতে চলেছে এবং এই সময় থেকেই স্বয়ং লক্ষ্মী দেবী তার গৃহে বাস করতে চলেছে। ষষ্ঠ যে সংকেতটি সেটি হলো, যখন কোনো মানুষ পুজোর থালা নিয়ে ভগবানের পুজো করতে থাকেন তখন পুজোর সময় তার হঠাৎ অনুভূতি হতে থাকে যে ভগবান হয়তো তার দিকে তাকিয়ে রয়েছেন এবং ভগবান তার দিকে তাকিয়ে হাসছেন, অথবা কিছুদিন বাদে তার গৃহে অতিথির আগমন ঘটে। সেই ব্যক্তির বুঝে নেওয়া উচিত তার শুভ সময় শুরু হতে চলেছে। এছাড়াও আরেকটি সংকেত হলো, যখন কোনো মহিলার বাম চোখ বা কোনো পুরুষের ডান চোখ লাফাতে থাকে তখন তাদের বুঝে নেওয়া উচিত যে তাদের ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, সপ্তম সংকেত প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন কোনো মানুষ সকাল সকাল কোনো শুভ কাজ করতে বেরোচ্ছেন তখন রাস্তায় বের হবার পর তিনি যদি কোনো গোমাতার দেখা পান অথবা দেবদেবীর মূর্তির দেখা পান বা কোনো গরিব দুস্থ বা কোনো সাধুর আশীর্বাদ প্রাপ্ত হন, তাহলে ওই ব্যক্তির বুঝে নেওয়া উচিত উনি যে কাজটি করার জন্য গৃহ থেকে বেরিয়েছেন সেই কাজটি উনি সফল হবেনই হবেন। সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ মুনিবর নারদকে আরও বলেন, যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় অন্য কোনো ব্যক্তির দ্বারা দুধ বা জল ভরা একটি পাত্র প্রাপ্ত হন, তাহলে কেউ তাকে যদি এই সময় মিষ্টি প্রদান করেন তাহলেও সেই ব্যক্তিকে বুঝে নেওয়া উচিত তার জীবনে ভালো সময় শুরু হতে চলেছে। এই সংকেতগুলির মধ্যে কি কোনো সংকেত আপনার জীবনে ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। যদি এই রকম সংকেত আপনার জীবনে ঘটে থাকে তাহলে জানবেন আপনার ভালো সময় নিশ্চিত আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।